সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করলাম। কড়াই বসালাম, গ্যাস জ্বালালাম, এখন করব রান্না। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এই যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। এবার কি করব বলো তো, এই যে আজকে রান্নার সরঞ্জাম, এই দেখো দেশি চিকেন, এটা not broiler মুরগি, ঠিক আছে, বা পোলট্রির মুরগি না ব্রয়লার মুরগি কি বলে, দুটো বোধহয় একই বলে, যাই হোক ওটা নয় যেটা আমরা নর্মালি খেয়ে থাকি, এটা হচ্ছে দেশি মুরগি। অর্ডার দিয়েছিলাম হাঁসের মাংস, এবার হাঁসের মাংসটা এই সপ্তাহে এসে পৌঁছায়নি, তো সেই জন্য বললো যে এই সপ্তাহে তাহলে দেশি মুরগি খাও, হাঁসের মাংসটা পরের সপ্তাহে দেখছি। আর এই যে আলু কেটে নিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি। তো চলো এখন দেশি মুরগির ঝোল রান্না হবে আর গরম গরম ভাত। আলুর ওপরে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব, ঠিক আছে? বাবা, আলুর সাইজগুলো মনে হচ্ছে খাসির মাংস রান্না করব। মাংসের আলু একদম ছোট ভালো লাগে না, একটু মিডিয়াম সাইজ বা বড়ই ভালো লাগে। এখানে গোনাগান্তি আলু, বুঝলে? তোমরা আবার বলবে বাবা এত আলু। এই দেখো, এই দুটো আমার দুপুরে, এই দুটো আমার রাতে, হ্যাঁ এই দুটো মেয়ের দুপুরে, এই দুটো মেয়ের রাতে, আর এই দুটো মায়ের। তাহলে গোনাগান্তি হলো। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা জিনিস কমেন্ট করো তো, এইগুলো না আমি দুখানা পেয়েছি, এর আগেও একবার দেশি মুরগি কিনেছিলাম, তখনও দুটো পেয়েছিলাম, আবারও দুটো পেয়েছি। এগুলো কি গো? খেতে কিন্তু বিশাল টেস্ট, জানো তো? একটু কমেন্ট করো তো। মুরগির ডিম নাকি ওগুলো? তা লম্বা কেন? তা তো গোল হতো, কি জানি বুঝতে পারছি না। চলো ভালো করে কষাই। হুম বন্ধুরা, আমার কিন্তু কষানোর কাজ কমপ্লিট, অনেকক্ষণ ধরে কষাচ্ছি বুঝলে। এবার তলায় লেগে যাওয়া শুরু হয়েছে কষাতে কষাতে। এইবার আমি দেব জল।
চলো আলুগুলোকে দিয়ে দিই, তারপরে জল দেবো। ইমা বন্ধুরা, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে চলে আসলাম এখন ভাত বাড়তে, ঠিক আছে? তো চলো, এই যে তিনজনের থালা, মেয়ে ওইটাই বসবে কাঁসার থালায়, এটাই সোমনাথ, এটাই আমি, ঠিক আছে? তো চলো এবার তোমাদেরকে একবার ফাইনাল লুক শেয়ার করব, দিয়ে খাওয়া দাওয়া শুরু করব। এই যে এখানে রেখেছিলাম, এর মধ্যে তো ভাত আছে, এই যে খা ভাত, গরম গরম ভাত, ঠিক আছে? আর এই যে স্যালাড, ঠিক আছে?
Final look.
আর এই হচ্ছে এখানে ফাইনাল লুক দেখার জন্য একজন বসে রয়েছে, ঠিক আছে? তোমাদের সাথে সাথে জয়ীও দেখবে। দেখো কেমন করে, যেন মাংস কতদিন পর হলো। অবশ্য হ্যাঁ, দেশি মুরগিটা অনেকদিন পর হলো, ঠিক আছে? এটাই হাড়ের হাড়ের ইয়েটা বেশি থাকে, তা বেশ ভালো লাগে খেতে। আর দেশি মুরগির স্বাদ একদম আলাদা। হাঁসটার জন্য মন খারাপ করছে জানো তো, হাঁসটা বললো যে পরের সপ্তাহে দেখছি কি করা যায়, পাইনি। খাবি নাকি বন্ধুরা দেশি মুরগির লাল লাল ঝোল? কি সুন্দর খেতে হয়েছে, মানে দেখতে হয়েছে, এবার খাবো। আর ভীষণ টেস্টিও হবে, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু, ঠিক আছে? চলো বন্ধুরা, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে চলে আসলাম এখন ভাত বাড়তে, ঠিক আছে? তো চলো, এই যে তিনজনের থালা, মেয়ে ওইটাই বসবে কাঁসার থালায়, এটাই সোমনাথ, এটাই আমি, ঠিক আছে? তো চলো এবার তোমাদেরকে একবার ফাইনাল লুক শেয়ার করব, দিয়ে খাওয়া দাওয়া শুরু করব। এই যে এখানে রেখেছিলাম, এর মধ্যে তো ভাত আছে, এই যে খা ভাত, গরম গরম ভাত, ঠিক আছে? আর এই যে স্যালাড, ঠিক আছে? তো বন্ধুরা এখন হচ্ছে বিকেল কটা বাজে মনেও নেই, পাঁচটা, হ্যাঁ পাঁচটাই বাজে বোধহয়। তো উঠলাম, উঠে তারপরে ঠাকুরের বাসনগুলোকে নিয়ে একটু ছাদে আসলাম, এগুলোকে মাজতে হবে একটু সে কারণে। তো এগুলোকে মেজে তারপরে হচ্ছে বেরোতে হবে। আজকে তো ধনতেরাস, তোমরা তো জানো, তো ধনতেরাসের শপিং তো একটা থাকেই প্রত্যেক বছর আমার চ্যানেলে, তো সেটাই এবছরও নিশ্চয়ই বাদ যাবে না। তো আমি এই বাসনটা মাজবো, মেজে তারপরে নিচে একটুখানি কাজও রয়েছে, ওই বেসিন টেসিনগুলো একটু পরিষ্কার করবো, করে তারপরে গা ধুয়ে তারপরে কিন্তু রেডি হয়ে চলে যাব ধনতেরাসের শপিং করতে। তো এখানে আমার মেয়ে এসেছিলো, আমি ছাদে এসেছিলাম বলে ও পিছু পিছু আমার সাথে এসছে, মা তুমি ছাদে এসছো তাহলে আমিও যাবো, আমিও দেখবো তুমি কি করো। বললাম আয় দেখ, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে ভিডিও করে দে। আমি আবার স্ট্যান্ডটাও নিয়ে এসেছিলাম, কিন্তু তার স্ট্যান্ডটা আমি আর লাগাইনি, ফোন এলাম তুই এসেছিস যখন তুই ক্যামেরা ধর। দিয়ে ও আবার বলছে যে এসেও শান্তি নেই।
যাই হোক, তো চলো এই বাসনগুলো ধুয়ে নিচে গিয়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে বেরোনোর সময় আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? বন্ধুরা, আমার কিন্তু ঠাকুরের বাসনগুলো সব মাজা হয়ে গেছে, ঠিক আছে? এখন নিচের দিকে যাব। কালকে রাত্রিবেলা এই নিয়ে এসেছিলাম এই লাল লাল এই ইয়েগুলো, কি বলে কুশনগুলো, রাত্রে নিচে নিয়ে যেতে ভুলে গেছি রাত্রিবেলা। তারপরে কি ভয় লাগছিল, মানে যদি বৃষ্টি এসে যায়, আর তো ওঠা হয়নি ছাদে। যদিও সকালে উঠেছিলাম, তবু ওই বেলা মানে কালকে সারাটা রাত ছিল, চিন্তা হচ্ছিল কি জানো না। যাকে চলো নিচে যাই। বন্ধুরা, এই যে সোমনাথের বিকেলের টিফিন, এটা খাবে, তারপরে আমরা দুজন রেডি হব, যাব হচ্ছে বাজারে। বন্ধুরা, এই যে আমি এখন যাচ্ছি হচ্ছে ধনতেরাসের বাজার করতে, ঠিক আছে? তোমরা দেখতে পাবে কি কি কেনাকাটা করি, বাড়িতে এসে অবশ্যই দেখাবো। আর বাড়ির বাইরে গিয়ে খুব ভিড় হবে বাজারে আজকে, যেটুকু পারবো সেটুকু দেখাবো, কারণ বাজারে প্রচণ্ড ভিড় হবে। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? এটা দিয়েছে সুতপা দিয়ে আমাকে। তো আমি একটা নতুন ড্রেস ভাঙার জন্য না সবসময় একটা শুভ দিন অপেক্ষা করি, তো ভাল লাগে বেশ একটা। এটা আজকে শুভ ধনতেরাসে ভাঙলাম, কেমন লাগছে অবশ্যই জানিও।
একটু ফ্যান চালাবি?
খুব কমফোর্টেবল আর এত সুন্দর ফিটিংস খেয়েছে না, সে আর বলার কথা না, ঠিক আছে? চলো,
মোমবাতি বাজার থেকে নিয়ে নিও, এখান থেকে নিও না, দাম বেশি নেবে।
মোমবাতি আজকে কিনছি না আমি, তাহলে আজকেই তাহলে
বাবা কত পয়সা বাঁচাবা।
তা বারবার করে কি তুমি কিনতে যাবো না?
নিয়ে নিতে হবে মনে।
আজকেই নিয়ে আসবি কি? আর কবে আনবি?
ও তাহলে তাহলে লিস্টে লিখে নিতে হবে।
আর ইয়ে শোনো, ওই মুদিখানাটা এই এখানে দিয়ে লন্ড্রির ব্যাগটা নামিয়ে আবার যেতে হবে
কালকেই তো জ্বালাতে হবে। হ্যাঁ,
নিয়েছো ব্যাগ দুটো?
ওই চেয়ারে।
আরে রাত পোয়ালেই তো ইয়ে, আবার যাবি নাকি?
চলো বেরিয়ে পড়ি। কালকে চোদ্দ প্রদীপ, কালকে মোমবাতি না, মোমবাতি পরশু দিন।
হ্যাঁ, এনে রাখবি তা তুই আর কি বেরোবি নাকি তাই?
হ্যাঁ এনে রাখবো, এনে রাখবো আজকে। তো বন্ধুরা, এখানে এসেছিলাম ফার্স্টে একটা লন্ড্রিতে। তো এখানে সোমনাথের কিছু জামা ফিটিংস করতে দেওয়া, না সরি ফিটিংস না, মানে ওটা কী বলে ইস্ত্রি, ইস্ত্রি করতে দেওয়া ছিল, তো সেই ইস্ত্রিগুলো নিলাম। আর এই যে আমার নতুন ব্লাউজগুলো, এগুলো ফিটিংস করতে দেওয়া ছিল, তো পাশের দোকানে আর কি, পাশেই টেলারের দোকান, তো একবারে সব নিয়ে নিলাম। টেলারের দোকানের কাজ আর ওদিকে লন্ড্রির কাজ সব কিছু মিটিয়ে বাজারের দিকে রওনা দিয়েছি। তো এবার বাজারে এসে ভাবছি কোথায় আগে যাই, তো সোনার দোকানেই আগে যাব ভাবছি, নাহলে পরে ভিড় তো এমনিই হবে আজকে, সব দোকানেই প্রচুর ভিড় হবে, আর আমি যেখান থেকে নিই সেখানে তো আরও ভিড় হবে। তো এই যে জেন জুয়েলার্সে কত ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ, তো প্রচুর ভিড় ছিল, সেই ভিড়ের লাইন দিয়ে কিনলাম। তারপরে চোদ্দ প্রদীপ ওগুলো কেনা হলো, মোমবাতি টোমবাতি যা যা ছিল ওগুলো কিনে তারপরে এই বাজারের ভিড় দেখো কি অবস্থা। তো যাই হোক, তারপরে একটা দোকানে ঢুকলাম, ঢুকে পিতলের জিনিসগুলো কিনলাম। তারপরে পিতলের জিনিস কিনে তারপরে কিছু ইলেকট্রনিক জিনিসও নিতে হয়, তো সেটাও নিলাম। নিয়ে টিয়ে তারপরে এই যে দেখো ব্যাগ ভরে গেছে আমাদের শপিং করে। তো তারপরে ঠাকুরের জন্য কিছু ফুল দরকার ছিল, সেই ফুলটাও নিলাম। তো চলো এবার হচ্ছে যাব কোথায়, এবার এগুলো সব বাড়িতে রাখতে হবে, কারণ আমার একটু চায়ের নেশা লেগেছে, একটু চা না খেলে পারছি না, এত শপিং করে না খুব ক্লান্ত হয়ে গেছি। তো এখান থেকে একটু ঠাকুরের জন্য সন্দেশ নিলাম, নিয়ে আমি ওগুলো বাড়িতে রাখলাম, সমস্ত ব্যাগপত্র যা ছিল বাড়িতে নামালাম, নামিয়ে আমরা একটু চা খেতে বেরিয়েছি। তো সোমনাথ বলছিল কোথায় চা খাবো কোথায় চা খাবো, তো আমি ওকে বললাম যে কেন আমাদের মাঠে চা খাবো, ফ্রেন্ডস ক্লাবের মাঠে চা খাবো, আর কোথাও যেতে হবে না চা খেতে, এখন তো মাঠেই চা পাওয়া যাবে। তো সোমনাথ বলল তাই তো, মাঠেই তো এখন চা পাওয়া যাবে। তো দেখো আমাদের মাঠের কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি, সমস্ত প্যান্ডেল বা দোলনা এগুলো কিন্তু সেটিংস করার কাজ চলছে এখন, কোনো রকম কিছু কাজ কমপ্লিট হয়নি। কিন্তু দেখো চায়ের দোকানটা কিন্তু বসে গেছে। আসলে কি বলো তো, যখন বিয়ের আগে মানে যখন আমি স্কুলে পড়তাম তখন কিন্তু যা আমি এই যেটাকে ভাঙা মেলা বলে, যেটা আর কি কালী পুজোর শেষ হয়ে যাবার পর যেটাকে প্রতিমা বিসর্জনের পর যে ভাঙা মেলা বলে, সেই ভাঙা মেলায় আসতে খুব পছন্দ করতাম। আর এই যে যখন প্যান্ডেল তৈরি করা হতো বা দোলনা টোলনাগুলো সেট করা হতো, তখনও কিন্তু আমি বান্ধবীদের সাথে এসে এই মাঠে সময় কাটাতে প্রচণ্ড ভালোবাসতাম। সে কারণেই আমি জানতাম যে আর কোথাও না হোক মাঠে এখন চা তো থাকবেই, চা পাওয়া যাবে মাঠে। তো যাই হোক এখান থেকে কফি খেলাম, বহু দিন পর কফি খেলাম আমি আজকে। কফি খাওয়ার পর তারপরে মেয়ের জন্য এখানে পাপড়ি চাট নিচ্ছে। মেয়ে প্রথমবার পাপড়ি চাট খাবে, ও আগে কখনো খায়নি, ঠিক আছে? তো প্রথমবার খাবে, দেখা যাক কেমন খায়। তো এই যে এখান থেকে নিয়ে নিলাম পাপড়ি চাটটা। ও আমাকে বলেছিল মা পাপড়ি চাটটা কী জিনিস গো, কখনো খাইনি, কোথাও পেলে নিয়ে আসবা। তো সেটা আমার মনে ছিল, তো সে কারণেই এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে? তো চলো এটা নিয়ে এখন ওই যে সোমনাথ চায়ের ওখানে বসে আছে। সোমনাথ তো চিনি ছাড়া দুধ চা খাচ্ছে, আর আমি কফিটা খেয়েছিলাম, এত ভালো করেছিল কি বলবো তোমাদেরকে। যাই হোক এবার কিন্তু আমরা সোজা বাড়ির দিকে যাব, গিয়ে তোমাদেরকে সব দেখাবো। আমরা বাড়িতে চলে এসেছি, আর এই সব আমার ধনতেরাসের শপিং, ঠিক আছে? তো তোমাদেরকে দেখানো শুরু করব, আমার কারণ হাসি পাচ্ছে, ঠিক আছে? তো চলো, হ্যাঁ
বাচ্চা মেয়ে হাসি পাচ্ছে।
তো ফার্স্টে দেখাই মেয়ের জন্য একটা দুধের প্যাকেট, দুধের কৌটো কিনেছি।
এটা ধনতেরাসের।
হ্যাঁ ওই কি বলে পেডিয়াশিওর খেত মেয়ে এতদিন, তো এখন পেডিয়াশিওরটা বাদ দিয়ে দোকান জিজ্ঞেস করলাম যে আরও কি কি আছে, এক ঘিয়ে পেডিয়াশিওরটা অনেকগুলো বয়াম শেষ করেছে ও, অনেকগুলো। তো এবার এইটা কিনে নিয়ে আসলাম, দেখা যাক কেমন হয়, ঠিক আছে? এটার নাম হচ্ছে গ্রোভিভা, গ্রোভিভা গোল্ড, চকলেট ফ্লেভারেরটা নিয়েছি।
একটা ম্যাঙ্গো ফ্লেভারও ছিল।
হ্যাঁ তাই,
হ্যাঁ, ওখানে লেখা আছে পেছনে ইয়ে আছে।
কি জানি ও আবার চকলেট ফ্লেভার না হলে, চকলেট ফ্লেভার না হলে যদি আবার না খায়, সেই জন্য।
আরে তুই কম্বল নিচ্ছিস কেন? হুম,
আর আমার ওয়াইপস শেষ হয়ে গেছিলো, তাই দুটো নিয়ে নিয়েছি, ঠিক আছে। এগুলো তো কত কাজের তোমরা তো জানোই, আমার পার্সে সবসময় একটা করে থাকে। তো তারপরে দেখাই, এই যে মোমবাতি কেনা হয়েছে, চারটে প্যাকেট কিনেছি মোমবাতির, এটা পরশু দিনকের জন্য। পরশু দিনকে মোমবাতি জ্বালাতে লাগবে সারা বাড়ি, ঠিক আছে। আর তারপরে নিয়েছি হচ্ছে এই যে কালকের জন্য চোদ্দ প্রদীপ, এগুলো কালকে সকালবেলা জলে ভিজিয়ে রাখবো, আর বিকেলবেলা করে সেই দুপুরবেলা করে জল থেকে তুলে উপর করে রাখবো, ঠিক আছে।
মাটির প্রদীপ। হুম।
আর নিয়েছি
সলতে আনোনি?
সলতেটা কেনা হয়নি, সলতে কেনা হয়নি,
হুম, তাহলে প্রদীপটা জ্বালাবা কি করে?
সকালবেলা পাড়ার ওই পাশের দোকান থেকে নিয়ে আসতে হবে।
হুম,
আর একটা দেখো কি সুন্দর একটা মোমবাতি কিনেছি, মোমবাতিটা কি দারুণ দেখতে।
খুব সুন্দর।
ফ্ল্যাশটা জ্বালিয়ে দাও না, ফ্ল্যাশটা দাঁড়াও, দাও আমাকে দাও, জ্বালিয়ে দিই, পারবা? হ্যাঁ বাবা সব শিখে গেছে। তো এই দেখো, এইটা এত সুন্দর দেখতে, এটা নাকি লাইট মানে আগুন ধরালে নাকি খুব সুন্দরভাবে লাইটিং মতো হবে, যেহেতু অভ্র টভ্র দেওয়া আছে বলে নাকি কেন জানি না, বললো আলোটা খুব সুন্দর দেখতে লাগবে নাকি, আর পাঁচটা মোমবাতির আলোর মতো লাগবে না, এটা নাকি খুব সুন্দর লাগবে।
ও বাবা, আমি দেখবো
এটা আমি স্পেশালি কিনেছি তুলসী তলার জন্য।
কখন জ্বালাবা।
হুম, কালকে সন্ধ্যাবেলা আসবা কিন্তু, ওই বাড়িতে চোদ্দ প্রদীপ জ্বালিয়ে এই বাড়িতে চলে আসবো,
হুম হুম
ঠিক আছে। আর এই তো গেল ইয়ে। আর এর মধ্যে আছে তিল আর কড়ি, তিল আর কড়ি দিয়ে কি করি সেটা রাতে শোয়ার আগে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এই গেল। আর কিনেছি একটা ওয়াটার মোমবাতি,
হুম।
এই যে এতগুলো কিনে নিয়েছি ওয়াটার মোমবাতি। এই যে এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে জল দিলে পরে জ্বলে উঠবে।
এ অনেক দিন চলে যাবে। জ্বালা দেখাও, ওটা দেখাও।
হ্যাঁ এই যে,
আমরা একটা ট্রাইও করে নিয়েছি।
এই যে একটা ট্রাই করি। মা এটা আবার ঘরে মহাদেবের সামনে রেখে দিয়েছিল, এত সুন্দর লাগছে বলো। আর পুরো একদম মানে তেল দিয়ে জ্বালাতে হতো, সেখানে জল দিয়ে জ্বালাতে, তুমি ভাবতে পারছো দিন কোথায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিন কোথায় গেছে। আমি এটা আগের বছরই দেখেছি,
তেলের কোনো খরচা, আগে আমি আগের বছর দেখিনি কিন্তু তেলের কোনো খরচা নেই।
আগের বছর বেলঘরিয়াতে দেখেছিলাম আমি।
হ্যাঁ জল দেবো, জল দিয়েই এত সুন্দর জিনিসটা, না
ভাবা যায়, কারেন্টও পুড়বে না, মানে একদম খরচ নেই, কিচ্ছু খরচ, শুধু একবার কেনো।
কোনো খরচ নেই, শুধু একবার কেনো, জল দিয়ে জ্বালিয়ে দাও। আমি একদিন এতগুলো নিয়ে নিয়েছি,
আর কালারটাও যেটা নিয়েছিস একদম মাটির কালার।
মাটির কালার, হ্যাঁ পোড়া মাটির কালার।
হ্যাঁ, পোড়া মাটির কালার এটা।
তো দেখি এটা কালকে জ্বালাবো না পরশু দিন জ্বালাবো?
সব জ্বালিয়ে দিবি। কালকে চোদ্দ প্রদীপ দিবি, পরশু দিন দিবি।
পরশু দিনকে দেবো বলো। এটা মোমবাতি কিনেছি প্রচুর।
হুম হুম। এবার মোমবাতির মাঝে মাঝে এগুলো দেবা, মোমবাতি তো নিভে যাবে খানিকক্ষণ পরে, এগুলো থেকে যাবে, বুঝেছো?
হ্যাঁ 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 দারুণ হয়েছে জিনিসটা।
মোমবাতির মাঝে মাঝে এগুলো দিয়ে দেবা।
যতই হাওয়া দেখ, ঝড় দেখ, ও জ্বলবে।
হ্যাঁ, কিছুই হবে না, দারুণ জিনিস। আর এটা তো সোমনাথের ওষুধ।
হুম।
আচ্ছা, ধনতেরাসে হচ্ছে আমি ভেবেছিলাম মনে হয় স্টিলের বাসনও কেনা শুভ, আমি শুনেছিলাম স্টিলের দোকানে প্রচুর ভিড়।
ও সবাই এখন আজকের দিনে অনেক কিছু কে- হুম
এবার দিভাইয়ের কাছে শুনলাম, দিভাই বললো যে না, ইয়ে স্টিলের জিনিস কিনতে হবে না, সোনা, রূপো, পিতল আর ইলেকট্রনিক জিনিস এইগুলো কেন।
হুম হুম।
আলাম সবই নিয়ে নি তাহলে। ও বলছে হ্যাঁ নিয়ে নে, সবই নিয়ে নে, সোনা, রূপো, পিতল, ইলেকট্রনিক জিনিস সবই নিয়ে নে।
হ্যাঁ
আনলাম তাহলে আমি সবই নিয়ে নিলাম। বলে ঠিক আছে, সবই কিনে নিয়েছি, চলো। তো এই হচ্ছে ইলেকট্রনিক জিনিস ধনতেরাসের শুভ উপলক্ষে।
হ্যাঁ, সবই কিনে নিয়েছে ম্যাডাম। ম্যাডামের অনেকদিন একটা ইচ্ছা। হ্যাঁ বলো, দিদির দোষ দিলে তো হবে নাই।
না না, ইলেকট্রনিক জিনিস শুভ তো।
হ্যাঁ শুভ তো।
তো
হ্যাঁ, সেই মাথার কাছে বাজতো, আবার সেই পুরনো স্মৃতিচারণ করবা।
কি করে করব এখন দু হাজার পঁচিশে এসে এত এত ঘর বাড়ি হয়ে গেছে না, এত মানে ফ্ল্যাট উঠে গেছে উঁচু উঁচু।
হবে না? এফএম বাজবে না? রেডিও কি বাজবেই না? কলকাতা, আকাশবাণী কলকাতা সেন্টার বাজবে না?
সোমনাথ তো বললো যে আমি জান প্রাণ লাগিয়ে চেষ্টা করব। সোমনাথ তো তাই বলেছে, এবার দেখা যাক, ওর ভরসাতেই নেওয়া বলতে পারো, কারণ
তাহলে তোর তোর সেই ব্যাগে এফএম ব্যাগেই থেকে গেল।
ব্যাগেরটা ব্যাগেই থেকে গেল। এবার ওটা তো মানে অ্যাকচুয়ালি এই এটা তো অরিজিনাল রেডিও, যেটাকে রেডিও বলে অ্যাকচুয়ালি, ওটা তো একটা ছোট এফএম বক্স মতো, এটা হচ্ছে অরিজিনাল রেডিও।
হুম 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 হুম।
এবার এইটা সোমনাথ আমাকে বলেছে যে জান প্রাণ লাগিয়ে দেবো তোমার কানেকশন।
এর কি অ্যান্টেনা আছে নাকি এর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো তোমার কানেকশন আনার জন্য জান প্রাণ লাগিয়ে দেবো।
ও,
এবার দেখা যাক।
আমি ভাবলাম চালালেই বাজবে।
না না,
এ বাবা,
এটা ওই যে অ্যান্টেনা দিয়ে তার ফাঁক দিয়ে দেখি কি কতটুকু কি করতে পারে।
ও মা, এ মা জয়ী, ওই দেখ জামা কাপড় খুলে ফেললো।
হুম, হ্যাঁ
ও বাবা, ওইটা লাগিয়ে রাখবি, তাহলে ধুলো পড়বে না।
হ্যাঁ, এটা লাগিয়ে রাখবো। এই
ও মা,
চার্জে দিতে হবে একটু।
এ ব্যাটারি নেই?
হুম, চার্জেবল ব্যাটারিটা, ব্যাটারি আছে, ব্যাটারি লাগালে লাগাতে পারো, আবার যদি মনে করো চার্জ দিয়ে রাখবে তাও রাখতে পারো।
চার্জেবল? ও,
আমি দু রকম, নশো পঞ্চাশ টাকা, না নশো পঞ্চাশ টাকা চেয়েছিল, নশো টাকা দিয়েছি, নশো পঞ্চাশ চেয়েছিল, হ্যাঁ পঞ্চাশ টাকা কমিয়েছি।
ছশো ছশো কত টাকা? নশো টাকা? কথা হচ্ছে এই রেডিও শোনার অভ্যাসটা মনে হয় আমার থেকে পেয়েছিস তুই। আমিও
অভ্যেস পেয়ে কি হবে যদি এখন সেটাকে রেডিওর পাগল বলো, ঘুম আসতো না।
আমিও একদম মাথার কাছে রেডিও না বাজলে আমার ঘুম আসতো না। তখন তো রেডিওই ছিল।
জানি না ভগবানের কি ইচ্ছা, এটা কোনো।
আমার বিয়ের আগে তো তখন ওই সময় তো রেডিওই বাজতো না আর কি, আমাদের টিভিও ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রেডিওতে মহালয়া শোনার আনন্দই আলাদা, ওর অনুভূতি আলাদা।
উফ,
টিভিতে কি ভাল লাগে নাকি তাই?
সেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ওটা অ্যান্টেনা।
এই গেল। আর পিতলের কিছু কিনতে হয়, তো পিতলের আমি নিয়েছি দুটো জিনিস।
এইটা হচ্ছে, জানি না কে কমেন্ট করেছিল, একটা একটা ওই কমেন্টটা আমার মাথার মধ্যে ছিল একটা, নালে আমার মাথায় এটা আসতো না।
মা সরস্বতী। হ্যাঁ করেছিলাম, দেখেছি কমেন্ট। হ্যাঁ আমি কমেন্টটা দেখেছি।
কিন্তু একজনে কমেন্ট করেছিল যে দিদি তোমার তো সিংহাসনে সরস্বতী ঠাকুর নেই, জয়ী পড়াশোনা করছে, একটা সরস্বতী ঠাকুর সিংহাসনে রাখতে হয়, তো পিতলের সরস্বতী ঠাকুরের কথা কি যেন বলেছিল।
হ্যাঁ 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 খুব সুন্দর হয়েছে ঠাকুরটা।
তো এই যে পিতলের সরস্বতী ঠাকুর নিয়েছি।
এ দেখো বিনা আছে।
ঠাকুরের দাম বলা যায় না আবার সেটা কোনো।
না থাক, বলতে হবে না,
আর এটা হচ্ছে
যদি কেউ জিজ্ঞাসা করে তখন পরে দেখা।
হ্যাঁ, আর এই হচ্ছে এটা কি আমি জানি না, প্রদীপ।
প্রদীপ। হ্যাঁ দেখছিস না সামনে? আমার তো
আমাকে বলছিল কোনো ছোট ঠাকুর থাকলে এখানে বসিয়ে দিবা, সিংহাসন মনে করে এটাকে।
কে বলছে
দোকান থেকে বলছে এটাকে সিংহাসনও মনে করতে পারো, প্রদীপও মনে করতে পারো।
তাই?
হ্যাঁ বলছে এখানে একটা ছোট ঠাকুর থাকলে বসিয়ে দেবা, সিংহাসন হয়ে যাবে।
তো তোমরাই কমেন্ট করো তো এটা কি করবে
এটা কি কোনো ঠাকুরের ছবি? তাহলে এখানে ফুল দিয়ে দেবো।
দেখি। হ্যাঁ ওখানে একটা ঠাকুর আছে, বুঝতে পারছি না, খুব চিকচিক করছে তো ওই জন্য বুঝতে পারছি না।
কি ঠাকুর ওটা? হ্যাঁ কি ঠাকুর বোঝা গেল?
তোমরা বলো তো কি ঠাকুর এটা? কিছু একটা।
তাহলে এটাকে ঠাকুর মনে করে এখানে ফুল টুল দিতে পারবো, তাই না?
হ্যাঁ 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 না প্রদীপ কত কত প্রদীপ জ্বালাবি?
আর নাহলে প্রদীপ করলে প্রদীপ। হ্যাঁ প্রদীপ লাগবে না, এটা ঠাকুর মনে করেই রাখবো।
হুম
কি ঠাকুর জানতে পারলে ভালো হতো, আন্দাজে কি ঠাকুর জানি না, সেবা করছি। তো চলো, আর এই সরস্বতীটা সত্যি সুন্দর হয়েছে, খুব ভারী সরস্বতী ঠাকুর।
হুম এটা আমি ভেবেছিলাম, কিন্তু সময় লাগতো আমার।
হুম
আমি কদিন ওই কমেন্টটা দেখার পর থেকেই, মানে যেমন ওই ফুলের সাজিটা, কমেন্টটা দেখার পর থেকেই মাথায় ঘুরছিল।
হ্যাঁ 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 ফুলের সাজিটা তো আমার বিশাল প্রিয় হয়েছে। এই গেল পিতল।
বাবা কাঁসা পিত কাঁসা পিতলেরও কি দাম সোনার উপর সাথে সাথে।
হুম এই গেল পিতল। নিয়ম নিয়মের মধ্যে দুটো জিনিস দেখালাম, ইলেকট্রনিক জিনিস আর পিতল।
হুম
চলছে তো, টাইম দেখাচ্ছে তো না? পরে এডিট করার সময় দেখবো মা শুটই করেনি।
হুম সাত মিনিট চৌত্রিশ সেকেন্ড।
আচ্ছা এবার দেখাই তোমাদেরকে আসল ধামাকা।
এইবার আসল ধামাকা।
দাঁড়াও, হ্যাঁ আগে রূপো দেখাই। হুম
হুম
লোকনাথ মনে হচ্ছে।
না ওটা
না না,
এরকম করে আছে।
তো রূপোর নিয়েছি হচ্ছে সিঁদুরের কোটো।
ওটা হচ্ছে ইয়ে লক্ষ্মী লক্ষ্মী।
বলো জিনিসটা কেমন হয়েছে?
ওহ সেই হয়েছে।
এটার প্রাইস নিয়েছে তিন হাজার টাকা।
হ্যাঁ ভেতরেরটা দেখো,
হ্যাঁ, আর কাঠি আছে, কাঠিটা দিয়ে সাড়ে তিন হাজার টাকা নিয়েছে।
ওটা পাঁচশো টাকা নিয়েছে কাঠিটা, অনেক
হ্যাঁ হ্যাঁ, বললো বললো এটাই তুমি যদি আর ছ মাস আগে নিতা তোমার হাজার টাকাই হয়ে যেত।
টোটাল।
হ্যাঁ ছ সাত মাস আগে নিলে হাজার টাকা হয়ে যেত।
মানে রূপোর দাম কম ছিল।
এখন নাকি রূপোর দাম, রিপোর্ট হ্যাঁ রূপোর দাম নাকি এতটাই বেড়ে গেছে, এক হাজার টাকার জিনিস তোমাকে এখন তিন হাজার টাকা দিয়ে নিতে হচ্ছে, এত বেড়ে গেছে নাকি তাই বললো।
ঢাকনাটা দে, ঢাকনাটা খুব সুন্দর,
হ্যাঁ এর মধ্যে আমি সিঁদুর রাখবো।
স্টোন আছে এটার মধ্যে, স্টোন আছে তো, এই দেখো স্টোন, স্টোন বসানো।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই যে। আর আমার এই জিনিসটা কোনোদিন ছিল না, এই প্রথম হলো। সিঁদুর পরতে খুব অসুবিধা হতো, হাত দিয়েই পরে এসেছি এই পনেরো বছর ধরে, এর হাত দিয়ে দিয়ে পরে এসেছি। এবার এটা দিয়ে পরবো, এর মধ্যে সিঁদুর রাখবো।
হুম সামনে বার্থডে আসছে, তারপরে তারপরে বিবাহ বার্ষিকী আসছে।
কার? ও আমার, হ্যাঁ হ্যাঁ তাই তো। না বিবাহ বার্ষিকীতে আমাদের অত গিফট দেওয়া নেওয়ার চলটা খুব একটা নেই, খুব কম। মানে এমন না যে প্রত্যেক বছরই আমরা গিফট দেওয়া নেওয়া করি, এমন কিন্তু না।
শুধু কেক কাটাকাটি শুধু, কিন্তু সোমনাথ দেবে তোকে।
না না প্রত্যেক বছর দেয় না, মাঝে মাঝে কোনো কোনো বছর দিয়েছে।
ও সোমনাথ জন্মদিনে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিবাহবার্ষিকীর দিন কি আমরা প্রত্যেক বছর মেনটেন করে বাইরে খাওয়া দাওয়াটা করি।
ও ও ওই কৃষ্ণনগর যাবি?
এবার কি হবে জানি না।
কৃষ্ণনগর, হ্যাঁ, মাদার্স হাট গেছিলি বলে?
কৃষ্ণনগর থাক, রানাঘাটে বাঙালঘুটিতে এখনো ঢুকতে পারিনি আজ অব্দি আমি।
মাদার্স হাটে গেছিলি বলে?
মাদারসাটে অনেকবার গেছি, বাঙাল ঘুটিতে এখনো পর্যন্ত যেতে পারিনি, যদি বিবাহবার্ষিকীর দিন হয়।
তাহলে বিবাহবার্ষিকীর দিন যদি আমার মাইনে ঢোকে আমি ট্রিট দেবো তাহলে তোদের।
আর হচ্ছে জন্মদিন আসছে সামনে।
এবার জন্মদিনও ওই মাদার্স হাট এই কোনো ওই ওরকম জায়গায় গিয়ে সেলিব্রেট করব।
না না, জন্মদিনে ইয়ে করবা বা রান্না করবা, রান্না করে করে আমাকে খাওয়াবা, আমি খাটের উপর উঠে বসে থাকবো, নামবো না।
কি করবো? কাশি হয়ে গেল।
হ্যাঁ, তো কেমন হয়েছে সিঁদুরের কৌটোটা অবশ্যই কমেন্ট করবা কিন্তু, ঠিক আছে?
এইবার এই আর কিছু নেই তো?
এইবার না, ওখানে কিছু নেই, এবার নিচে নামে দেখাবো, আগেটা দেখিয়ে নি।
আর ওখানে কিছু নেই তো? না, ওখানে নেই, ওটা তো অন্য বাজার।
এইবার সোনার
চোখ বন্ধ করো সবাই, সবাই চোখ বন্ধ করো, একদম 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 চোখ বন্ধ করো।
ভালো হয়েছে, তোমার ভালো লেগেছে ডিজাইনটা? তো এই হচ্ছে,
ধামাকা।
কেমন হয়েছে বলো?
বলো এটা কোথায় দেখে এসেছিল, নিশ্চয়ই বুঝতে পারছো।
হ্যাঁ, এটা হচ্ছে গীতা আন্টির মেয়ের কানে দেখেছিলাম। ওর নামটা কি জানো?
ওর নাম হচ্ছে বর্ষ বৃষ্টি, বৃষ্টি, ছোট মেয়ে বৃষ্টি।
অনিশা। না না, অনিশা না, বৃষ্টি, বৃষ্টি, ওটা বৃষ্টি, অনিশা তো এইটা বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টির কানে দেখেছিল।
হুম, তো ওর কানে দেখেছিলাম। এটা হচ্ছে তেঁতুল পাতা কানের।
হুম,
তো এত সুন্দর, মানে আমার খুব পছন্দ হয়েছিল, তো আমিও একটা নিয়ে নিলাম আজকে শুভ দিনে, ধনতেরাসের দিন।
পড়তে হবে তো, শুধু নিলে তো হবে না।
না, এটা আমি এখন পরবো না।
এ মা, তা ধনতেরাসে সোনা গায়ে দিতে হয় না?
না না, ঘরে ঢুকাতে হয়।
ও কিনলেই হয়।
হ্যাঁ, ঘরে ঢুকাতে হয়।
ও তাহলে ঠিক আছে।
তো এই হচ্ছে আমার সোনার গয়না, একদম পরিষ্কারভাবে ডিজাইন দেখা গেছে তো, কাছ থেকে দেখিয়ে দাও।
হুম হুম হুম
আমার এখন সোনার মোটামুটি সবই থাকলো। একটা সোনার মঙ্গলসূত্রের খুব শখ, এবার একটা সোনার মঙ্গলসূত্র দেখি কবে কি করতে পারি, ঠিক আছে?
হুম
তাহলে ওই মানে না, আমার কোনো মঙ্গলসূত্র নেই।
তোর কোনো মঙ্গলসূত্রই নেই?
হ্যাঁ, সিটি গোল্ডের আছে একটা, একটা সিটি গোল্ডের।
সিটি গোল্ডের? রূপোরও নেই?
না না না, রূপোর দিয়ে কি করবো?
রূপোর মানে রূপোর সোনার জল করা, সেই বৌদি বৌদিকে দিয়েছিল বাবা, মনে আছে?
না না, কিচ্ছু নেই, আমার একটাই আছে। বৌদিকে তো বাবা হাত থেকে পায়ের নখ থেকে মাথার চুল অব্দি সবই দিয়েছিল। তো যাই হোক, এই হলো আমার ধনতেরাসের স্পেশাল বাজার। আরও কিছু রয়েছে, চলো নিচে গিয়ে দেখাচ্ছি। এই যে
আমার সব থেকে রেডিওটা কি?
এই যে ধনতেরাসের স্পেশাল ডিম, ঠিক আছে?
ধনতেরাসের আর দুধটা ফ্রিজে রেখে এসছি।
হ্যাঁ, আর এই যে ছাতু কেনা হয়েছে, আর চায়ের প্যাকেট কেনা হয়েছে,
লবণ কেনা হয়েছে।
গরম মশলার গুঁড়ো, আর এই যে ধনতেরাসের স্পেশাল ধনে, ঠিক আছে? গোটা ধনে কিনতে হয় কিন্তু আজকের দিনে, তো গোটা ধনে। আর আজকের দিনে কিনতে হয় হচ্ছে নুনের প্যাকেট, তো এই একটা লবণের প্যাকেট নেওয়া হয়েছে।
আর এই যে একটু আতপ চাল নিয়েছি, সেটা কেন নিয়েছি রাত্রে শোয়ার আগে তোমাদেরকে জানাবো, ঠিক আছে?
ওটা আলাদা প্রোগ্রাম আছে।
হ্যাঁ, রাতে শোয়ার আগে একটা প্রোগ্রাম আছে, <laughs> প্রোগ্রাম। আর নিয়েছি হচ্ছে ওই যে বারণ,
ঝাড়ু, ফুল ঝাড়ু বলে ওগুলোকে।
ঠিক আছে?
ওইটা তুই ঝাড়ু দিবি, তোর ঘর আরো নোংরা হবে।
কিন্তু ওই যে কিনতে হয়, কিনে রাখলাম, আর তো ইউজ করবো না।
তা ওই প্লাস্টিকই তো কিনতে পারতিস না? প্লাস্টিক কিনতে নেই এগুলোই।
না, ওইটা প্লাস্টিক না তো, যেটা এখন ইউজ করা হচ্ছে ওটা প্লাস্টিক।
কোনটা? হ্যাঁ গো, সেই কি ঝাড়ু বলে না, ওই ঝাড়ু আমি কিনে নিয়ে এসেছিলাম এই দোকান থেকে।
তাহলে ওটা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, এই পাড়ে পাশের দোকান থেকে।
হ্যাঁ,
তা তখন বলতে পারলাম না, আমি পাল্টে দিলে ওটাই আনতাম।
না অ্যাকচুয়ালি এটা এগুলোই তো ঝাড়ু, ওগুলো তখন কৃত্রিম বেরিয়েছে।
ও তা থাক, কি হবে,
থাক কি হবে, তারপরে ওই গোডাউন বাড়িতে চলে যাবে না হয়। ওর একটা গোডাউন বাড়ি আছে জানো তো।
ঠিক আছে। আর হচ্ছে জুঁই ফুলের মালা টালা কিনেছি, কালকে চোদ্দ প্রদীপ জ্বালাবো যখন, শাড়ি টাড়ি পরে ফুল দিয়ে মা সেজে গুজে তারপরে চোদ্দ প্রদীপ জ্বালাবো, ঠিক আছে? তো চলো।
তোমরা বলো, বড় হয়েছে এখনো? সে বাচ্চা বাচ্চা ভাব যায়নি।
এটাকে এরকমও করা যায়।
হ্যাঁ, ওটাকে এবার এরকম করে ভেঙে ফেলো।
হ্যাঁ, ওরমও করা যায়, আরো আরো বড়ও করা যায়, দিয়ে ছাদে নিয়ে গিয়ে অ্যান্টেনা ধরাতে হবে।
তো চলো, এখন আর আসছি না তোমাদের সামনে, এখন চেঞ্জ করি, ঘর দুয়ার গুছাই, খাওয়া দাওয়া হয়ে যাক।
চলো।
রাতে শোয়ার আগে ছাদে গিয়ে বা উঠোনে গিয়ে যে কোনো একটা গিয়ে একটা নিয়ম আছে ধনতেরাসের দিন, যেটা আমার শ্বশুরবাড়ির নিয়ম নয়, আমার শ্বশুরবাড়িতে কেউ এসব মানে না, করে না, কিন্তু আমার ভালো লাগে আমি করি। তোমাদের সাথে রাতে আগের বছরও করেছিলাম মনে হয় রাতে।
আগের বছর করেছিস? ছাদে গিয়ে, ছাদে গিয়ে করবি।
হুম, তো ছাদে বা উঠোনে যে কোনো একটা ছাদে,
ছাদে। তোর উঠোন আছে
ওই যে দুয়ারে, দুয়ারে দুয়ারের সামনে টাইলস ছাদেই করবো।
দুয়ারের সামনে? না, দরকার নেই, ছাদেই ভালো।
তো ওটা হুম ওটা আমার ভালো লাগে, আমার এই নিয়মটা মানতে, তাই মানি, ঠিক আছে?
কারণ বিড়াল টিড়াল হাঁটবে, কি করবে।
তোমাদেরকে রাতে শেয়ার করবো, চলো টাটা।
চলে।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে গ্যাস ট্যাস মুছে একবারে বিছানা টিছানা করে নিয়ে তারপরে কিন্তু আমি মুখ হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি ছাদে। তো যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো সব নিয়ে এসেছি, যমদূতকে দীপদান করবো আর কি। তো এটা এই ছাদেও করা যায়, আবার উঠোনেও করা যায়। তো আমি ছাদেই আসলাম, ঠিক আছে? উঠোন তো আমাদের সেরকম মানে জুতের নয় আর কি, তো ছাদেই আসলাম, দক্ষিণ দিকে মুখ করে এই প্রদীপটা জ্বালিয়ে দেবো। তো দেখো, সবার প্রথমে আমি একটুখানি আতপ চাল নিয়ে এর ওপরে দিয়ে দিচ্ছি আতপ চালটা রেখে, তারপরে কিন্তু সর্ষের তেলের প্রদীপ জ্বালাবো। এটা সর্ষের তেলেই জ্বালাতে হয়, ঠিক আছে? সর্ষের তেলের প্রদীপটা জ্বালিয়ে তারপরে হচ্ছে ওর মধ্যে দেবো হচ্ছে একটা এক টাকার কয়েন, আর তারপরে দেবো হচ্ছে কড়ি, আর তারপরে দেবো হচ্ছে তিল, ঠিক আছে? তো এক টাকা কড়ি আর তিল, এই তিনটে জিনিস দেবো। দেওয়ার পরে প্রদীপটা ধরিয়ে দেবো। আর একটু কাঁচা দুধ নিয়ে চারপাশে ঘোরাবো একটা মন্ত্র পড়তে পড়তে, মনে মনে একটা মন্ত্র পড়তে পড়তে কিন্তু চারপাশে ঘোরাবো। তোমরা অনেকেই জানো মন্ত্রটা, যারা জানো না তারা ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো, ঠিক আছে? তো তারপরে এটা করলে পরে শুনেছি যে আগামী দিনে সংসারের সুখ শান্তি বজায় থাকে, কোনো রকম অ্যাক্সিডেন্ট বা মৃত্যু কিন্তু সংসারে হওয়ার চান্স থাকে না। তো এটাই শুনে এসেছি। তো এটা আমি আমার খুব ভালো লাগে এই জিনিসটা করতে, তো করি। আদার্স আমার শ্বশুরবাড়িতে কিন্তু এই নিয়মটা নেই, ঠিক আছে। এমনি চোদ্দো প্রদীপ মানে তারপরে মোমবাতিও জ্বালাই, ওইগুলো তো আছেই, কিন্তু এই ধনতেরাসের এটা নেই। তো যাই হোক, আমার ভাল লাগে করতে করি। আর আমার যতদূর মনে হয় আমার জেঠি শাশুড়ি মনে হয় খুব পছন্দ করে এটা করতে, কিন্তু আর কাউকে নেই না, আমার শাশুড়ি কাকি শাশুড়ি এরা করে না, কিন্তু মনে হয় জেঠি শাশুড়িকে একবার দেখেছিলাম, আমি ভুলও হতে পারি, মনে হচ্ছে সন্দেহ হচ্ছে একবার বোধহয় দেখেছিলাম নাকি কি জানি। যাই হোক বাদ দাও। তো চলো এখন এটা হয়ে গেল, এবার কিন্তু আমি ব্লগটা এখন শেষ করব। আর এইটা জ্বালানোর পরে কিন্তু আর বাড়ি থেকে বেরোনো যায় না, আমি যতটুকু জানি ততটুকুই বলছি, এবার তোমাদের নিয়ম আলাদা হতেও পারে, ঠিক আছে। এটা জ্বালানোর পর আর বাড়ি থেকে বেরোতে নেই। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। আমি আবার কালকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। কালকে তো দারুণ একটা দিন, চোদ্দো শাক খেয়ে চোদ্দো প্রদীপ জ্বালানোর দিন। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ, টাটা।